আগেরবারে এসেছিলাম, ভেতরে কোথাও বাংলা লেখা ছিল না। মেম্বার সেক্রেটারি বললেন, আপনারা আসার পর কয়েকটা নেম প্লেটে বাংলা খোদাই করা হয়েছে।
জয় বাংলা।
ঠিক আছে? এবং আমরা প্রথম member secretary mister মাথাই, তার সঙ্গে, he is from Kerala, he is from Kerala, তার সঙ্গে আমরা কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ documents with documents, with facts, with statistics, কজন transfer out from headquarter, কজন transfer in from headquarter, আমরা দেখালাম যে বাঙালি কজন বেরিয়ে গেছে, কজনকে আনা হয়েছে, কেন এত ডিসপ্যারিটি, কেন এত ব্যালেন্স নেই, এটা আমরা তুলে ধরলাম। এটা হচ্ছে প্রমোশনের ক্ষেত্রে বাঙালিদেরকে বাইপাস করে অন্যদের বিহারের লোকজন, আসলে এই কোম্পানির মালিক one third Jharkhand, one third West Bengal, one third central government. ভেতরটা দেখে মনে হবে যে 100% সেন্ট্রাল গভর্নমেন্ট। সেখানে মোদি এবং রাষ্ট্রপতির ছবি আছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এবং ঝাড়খণ্ড গভর্নমেন্টের কোনো রিপ্রেজেন্টেশন নেই। মানে পুরোটা মনে হবে 100% সেন্ট্রাল অর্গানাইজেশন, যেখানে ঝাড়খণ্ড ওয়ান থার্ড মালিক, ওয়েস্ট বেঙ্গল ওয়ান থার্ড মালিক এবং কেন্দ্র সরকার ওয়ান থার্ড মালিক। প্রমোশনে বাঙালিকে বাইপাস করে ওদেরকে প্রমোশন দেওয়া হচ্ছে। আমরা উইথ ফ্যাক্টস এটা তুলে ধরলাম। উনি প্রথম বললেন যে আমরা রেশিয়াল অ্যাঙ্গেল থেকে, এথনিক অ্যাঙ্গেল থেকে কোনোদিন ভেবে দেখিনি, আপনারা যখন বলছেন আমরা এটা ভেবে দেখব, will look into it, আমরা স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিসটা করবো যে কী হচ্ছে। আমরা বলেছি আমরা নিজেরাও এটা হেল্প করব এবং আমরা ডেটাটা দুজনের কাছেই পৌঁছে দেবো। প্রথমে মেম্বার সেক্রেটারির সঙ্গে মিটিং হয়, ওনাকে আমরা পুরো বিষয়টা বোঝাই। তারপরে আমরা বলি যে আমরা চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে চাই। চেয়ারম্যান বেঙ্গল ক্যাডারের আইএএস সুরেশ কুমার, উনি ওয়েস্ট বেঙ্গলের যে administrative training department তার ডিরেক্টর ছিলেন। গত বছরই সেখান থেকে রিটায়ার করেন, সেখান থেকে রেজিগনেশন দিয়ে এখানে ডিভিসির চেয়ারম্যান হয়েছেন। তাই আমরা আশা করেছিলাম, ভালো লাগলো যে উনি আমাদের সঙ্গে পুরোটা বাংলাতেই কথা বললেন। এবং তিনি একটা পয়েন্টে খুবই এগ্রি করেছেন যে মেজিয়া হোক, বিভিন্ন প্ল্যান্ট এলাকা হোক, ঝাড়খণ্ডে এবং পশ্চিমবঙ্গে লোকাল মানুষকে কাজে নেওয়া হচ্ছে না, এটা তিনি অবগত, এটা তিনি টেন্ডার ডকুমেন্টসে এবং সমস্ত নিয়মে ভালো করে ঢুকিয়ে দেবেন, এটা কথা দিয়েছেন। এবং যারা জমি দিয়েছে তারা কাজ পায় সেই ব্যবস্থা করবেন এবং সেটা রিফ্লেক্টেড হবে। আমরা বললাম শুধু অর্ডার নয়, that should be reflected, সেটি রিফ্লেক্টেড হবে, তিনি সেটা কথা দিয়েছেন। এবং গত 5 বছরের প্রমোশন অর্ডার, গত 5 বছরের রিক্রুটমেন্ট, গত 5 বছরের ট্রান্সফার অর্ডার, সবকটা স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস হবে, ওনারা করবেন এবং আমরা করে প্রেজেন্ট করব দুটোই, যে কতজন হেডকোয়ার্টার থেকে সরলো, কতজন ভেতরে এলো। যদি বাঙালি 10 জন এখান থেকে হেডকোয়ার্টার সরিয়ে দেওয়া হয়, তিনজন বাঙালিকে ঢোকানো হয়, তাহলে খুব ডেঞ্জারাস। যদি 10 জন বিহারের লোকজন হেডকোয়ার্টারে ঢোকানো হয়, তিনজনকে বাইরে পাঠানো হয়, সেটাও খুব ডেঞ্জারাস। মানে সাতজন বাঙালি আউট হয়ে গেল এক্সট্রা, সাতজন বিহারের লোকজন এক্সট্রা ইন হয়ে গেল। আর একজন আমরা একটা ব্যক্তিকে নিয়ে আমাদের পার্সোনালি বিভিন্ন জায়গায় ফিডব্যাকের ভিতরে সমস্যা আছে, সেই ব্যক্তির আমরা পার্সোনালি নাম বলেছি, রাকেশ রঞ্জনকে নিয়ে আমাদের সমস্যা আছে। ইডিএইচআর, তাকে নিয়ে বাংলা পক্ষ সংগঠন এবং ডিভিসির প্রচুর বাঙালি অফিসার ইঞ্জিনিয়ারের সমস্যা আছে, সেটা আমরা চেয়ারম্যানকেও বলেছি, মেম্বার সেক্রেটারিকেও বলেছি।
এখন নাকি এইচআর ইডি পাওয়া যাচ্ছে না বলে উনি এখন ওই পদে আছেন। কোনো ব্যক্তি, যোগ্য ব্যক্তি পাওয়া গেলে উনি ওই পদ থেকে সরে যাবেন, সেটা আমাদের চেয়ারম্যান কথা দিয়েছেন। তাই আমরা অত্যন্ত সাধুবাদ যে আমরা একটা বিষয় একটু খুশি হলাম যে যতই ভেতরে লেখা থাকুক, ভেতরে লেখা আছে যে "हिंदी में बात कीजिए", একদম সব জায়গায় লেখা আছে, অফিস का काम।
हिंदी में बात कीजिए বলেনি, हिंदी में ही बात कीजिए, হিন্দিতেই কথা বলুন, হিন্দিতে কথা বলুন আর কথা বলুন, তফাৎ আছে।
অফিস का काम हिंदी में कीजिए, এসব সব জায়গায় হিন্দিতে লেখা আছে, ঠিক আছে? এবং বঙ্কিমচন্দ্রের বিরাট কোট, সেটা আবার হিন্দিতে একদম ছাপা, মানে খোদাই করা আছে হিন্দিতে।
হিন্দিতে।
মানে বোঝে?
<laughs> যাই হোক, এই যে কিন্তু আমরা একটা পজিটিভ জিনিস, যখন রামনরেশ সিং ছিল, যে ভূমিয়ার লবি, বিহার লবি এখানে বিশাল করে যার নেতৃত্বে তৈরি হয়েছিল, যে চেয়ারম্যানের নেতৃত্বে বাঙালি বিরোধী, বাঙালি বিদ্বেষী, রাকেশ রঞ্জনের এত লাফালাফি যার ক্ষমতাকে কেন্দ্র করে, সেই রামনরেশ সিং এখন আর চেয়ারম্যান নেই, সুরেশ কুমার হয়েছেন। তিনি বাংলা ক্যাডারের আইএএস, তিনি পুরোটাই বাংলাতেই কথা বললেন এবং তিনি দেখার আশ্বাস দিলেন। এবার প্রথম তো অনেক কটা ধাপ থাকে, একটা হচ্ছে আমরা একটা প্রবলেম নিয়ে তার কাছে গেলাম, তিনি রেকগনাইজ করলেন কিনা, তিনি দেখা করলেন কিনা, তিনি সেটাকে পাত্তা দিলেন কিনা। এবার ভালো ডিপ্লোম্যাট কী করে? ভালো করে শুনে, হ্যাঁ, তোমরা ঠিক বলছো, আমরা দেখে নেব। এই দেখে নেওয়া বলাটা একটা পার্ট। তারপরের পার্ট হচ্ছে এক্সিকিউশন, রেকগনাইজিং the problem R execution and solution, তাই তো? এই সলিউশনটা আমরা কাজে দেখতে চাই, ট্রান্সফার অর্ডার্সে, প্রমোশন লিস্টে, রিক্রুটমেন্ট নোটিশে, রিক্রুটমেন্ট লিস্টে, লোকালদের কাজে নেওয়া হচ্ছে কিনা, মেজিয়া, রঘুনাথপুর, কোডারমা যে কোনো প্ল্যান্টে কাজে। আমাদের ওই ফিলটা চাই যে আমরা চারিদিকে বাঙালি দেখছি, তাহলে আমরা বুঝবো দ্যাট যে তিনি যে কথাটা বলেছিলেন, তিনি পজিটিভলি যে আমাদের সঙ্গে মিটিংটা করলেন, তার ফলাফল আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা বলেছি, যদি এখানে সমাধান না হয়, পার্লামেন্টে আমরা এই ব্যাপারটাকে তোলাবো। Racial discrimination against Bengalis, ethnic discrimination against Bengalis happening in DVC. Kolkata headquarter সরিয়ে নিয়ে যাওয়ার চক্রান্ত হচ্ছে, তার মধ্যে বাঙালিদের ডিসক্রিমিনেট করা হচ্ছে। এটা আমরা আমাদের যে বাংলার এমপিরা আছে তাদেরকে দিয়ে আমরা পার্লামেন্টে তোলাবো। এবং আরেকটা জিনিস খুব স্বাভাবিক, অফিসের মধ্যে বাঙালি তোমার নিচে আছে, পায়ে করে মারিয়ে দাও, তুমিও বাজার করতে যাও, আর কিছুই না। তোমার ছেলেও স্কুলে পড়তে যায়, তোমার গাড়ি পাড়া দিয়ে, রাস্তা দিয়ে, ফুটপাত দিয়ে বেরোয়, আর কিছুই না, সিম্পল। আমরা কোনো ভায়োলেশনের পক্ষে না, আমরা আইন সংবিধান মানি। আমরা তো সংবিধান মানি বলেই বলছি যে হিন্দি মে বাত কিজিয়ে কেউ লিখতে পারে না। আমরা সংবিধান মানি বলেই তো বলছি যে মোদির সঙ্গে সঙ্গে হেমন্ত সোরেন এবং মমতা ব্যানার্জির ছবি অফিসে রাখার কথা। তো বাংলার চিফ মিনিস্টার যদি অন্য কেউ হয়, ঝাড়খণ্ডের চিফ মিনিস্টার যদি অন্য কেউ হয়, যে রাহুল গান্ধী পরে প্রধানমন্ত্রী হয়, যে কেউ, ওয়ান থার্ড করে মালিকানা, একজনের ছবি থাকবে, বাকি দুজনের থাকবে না কেন?
ভাই, তিনজনে মালিক, একজনের ছবি আছে, বাকি দুজনের ছবি নেই, এটা আবার কি জিনিস? ঝাড়খণ্ড চিফ মিনিস্টারের ছবি দেখা উচিত, ওয়েস্ট বেঙ্গল চিফ মিনিস্টারের ছবি দেখা উচিত এবং ভারতের প্রধানমন্ত্রীর ছবি দেখা উচিত। তিনজন মালিক, তিনজনের ছবি, একজনের ছবি, একজনের ভাষা, বাকি দুজনের ছবি নেই, বাকি দুজনের ভাষা নেই, বাকি লোকের রিপ্রেজেন্টেশন নেই, এটা তো হতে পারে না, তাই না? এবং ডিভিসি সব জায়গায় ড্রেজিং ফ্রেজিং করতে হবে, যাতে বন্যায় আমাদেরকে হুশ করে জল ছেড়ে ডুবিয়ে না দেয়। ড্রেজিং করে না এরা, লাভ করে কিন্তু ইনভেস্ট করে না।
এক্সপেনশন করছে, এক্সপেনশন করছে, সবই আছে। তাহলে এক্সপেনশন করার টাকা থাকে, কিন্তু আমাদের এখানে দুর্গাপুরে যেটা ভাঙা, যেখানে এই ড্রেজিংয়ের করার কথা, সেখানে কোনো টাকা হচ্ছে না।
একজন বাংলা ক্যাডারের আইএএস, একজন কেরালার, দুজনের সঙ্গে আমরা মিট করলাম, মিটিং ফ্রুটফুল। এবার আমরা এবার আসলে যে গাছ তো লাগানো হলো, এবার ফল দেখতে চাই, যেন আমাদেরকে আবারও এখানে কোনো একটা বিক্ষোভ করতে না হয়, আমরা সেটাই চাই।
আমরা ফ্রুটস দেখতে চাই এবার।
বাংলা পক্ষ নজর
উনি বললেন যে রেশিয়াল এরকম ডিসক্রিমিনেশন হয় না, উনি বলার চেষ্টা করলেন। আমরা বললাম যদি কাগজ দিয়ে দেখিয়ে দেন বাঙালি ডিসক্রিমিনেশন হয় না, আমাদের আনন্দ। কে ভাই অফিস যেতে এরকম বৃষ্টি ভিজে ছেলেপুলেগুলো আনন্দ করছে, যারা মাইনেও পায় না, এরা এখানে মাইনেও পায় না, আন্দোলন করছে যারা, তাই না?
বৃষ্টিতে ভিজে কে করবে?
গেলে আন্দোলন যত কম করতে হয় ভালো তো, সেটা কথা হলো। দেখা যাক। আমাদের সঙ্গে দক্ষিণ 24 পরগনা জেলা সম্পাদক কৃষ্ণাবু গেছিল এবং উত্তর 24 পরগনা গ্রামীণ জেলা সম্পাদক দেবাশিস মজুমদার গেছিল। আমরা কিন্তু পরিবর্তন করেই ছাড়বো।
এবং জয় বাংলা। এবং সকল সহযোদ্ধা, আমরা যখন ওখানে একদম, আমরা একদম টপে ছিলাম, ঠিক আছে, সেখানে যখন দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি পড়লো, তখন আমরা ভাবলাম যে আমাদের সহযোদ্ধাদের হয়ে গেল।
11, 11 মানে 11,
আজকে বাংলার মাটিতে মেঘনাদ সাহার স্বপ্নে দেখা একটা সংস্থা, সেটা বাংলা ও বাঙালির জন্য বাঁচানোর জন্য যে বৃষ্টিতে ভিজে বাঙালি যোদ্ধারা, বাংলা পক্ষর যোদ্ধারা এবং বাঙালি সাংবাদিকরা যে একই সঙ্গে দাঁড়িয়ে থাকলেন এই ভয়ঙ্কর বর্ষায়, তাদের রক্ত জবা শুভেচ্ছা।
বারবার করবো, এরকম বারবার করবো, আবারও করবো।
বাইট হবে, ফোনটা বাইট হবে।